আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলে সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো ভারত তো ভারত নয়, একটা আস্থা হাতি। কি আলোচ্য বিষয়টা? ভারত তো ভারত নয়, একটা আস্ত হাতি। ওই যে আপনারা দেখেন না হাতি, সেই হাতির কি আছে? বিশাল দেহ, বুদ্ধি শুদ্ধি কম, বুঝলেন না? খুব খায়, তাও খায় কি কলা গাছ না দেখি এক টুকরি একটা নাদার ওজন। চনায় যখন দেখবেন যে একবারে পাঁচ ঠিলা করে চনায়, বুঝলেন না? হেলে দুলে হাঁটে, মানুষে মনে করে সবাই স্বীকৃতি দিচ্ছে যে সে সবচেয়ে শক্তিশালী। হ্যাঁ, চতুর্পদ যন্ত্রের মধ্যে সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে বড় তকমা দিচ্ছে। হাতিও সেইভাবে হেলে দোলে ঘুরে। হ্যাঁ, আর যেদিকে যাইব দেখবেন যে চতুর্দিক দিয়ে মানুষের ভিড় আর ভিড়, কিন্তু অন্তঃসার সে যুদ্ধে পারে না। সে অন্য একটা ছোট ছোট প্রাণী, বাঘকন সিংহকন, এগুলোর সাথে কুলাইয়া ওঠে না। এমনকি হায়ানা ছোট ছোট প্রাণী, তাদেরও দলের সামনে পড়ে গেলে আর কুলাইয়া ওঠে না, বুঝলেন না? এরকম অনেক কিছুর সাথেই তারা অসহায়। আর মানুষের তো দাসী, তারা সবসময় অসহায়, দড়ি দিয়ে বাইন্ধা রাখে, শিকল দিয়ে বাইন্ধা রাখে, বুঝলেন না? তো আপনাদের ভারতের অবস্থাই এটা হয়েছে। বিশাল রাষ্ট্র, বিশাল বাজেট, বুঝলেন না? অস্ত্রের বিশাল মজুত, তাদের গল্প বিশ্বের দ্বিতীয় বৃহত্তর সেনাবাহিনী, 14 লক্ষ সৈন্য, চারটাখানি কথা। ট্যাঙ্ক কত হাজার ট্যাঙ্ক, হ্যাঁ, বিমান বহরে কত বৈশিষ্ট্য। সবচেয়ে গর্বর হইল রাফায়েল। আকাশ প্রতিরক্ষা বিশ্বের শ্রেষ্ঠ, রাশিয়া থেকে আমদানি করা S-400। হ্যাঁ, ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র নিজেরাই আবিষ্কার করছে রাশিয়ার সহযোগিতায়, একেবারে যে কোনো দেশের ঘুরাইয়া দিবে। কিন্তু পাকিস্তান ছোট্ট একটা রাষ্ট্র, রাগ ঢাক নাই, তার সামনে গায়ে পড়ে তার উপরে কোনো প্রমাণ নাই, যুক্তি নাই, তার উপরে সার্জিক্যাল স্ট্রাইক করে কি অবস্থা ওটা হলে দেখলেন নাকি? হ্যাঁ, পাকিস্তান কেবল একটু প্রতিরোধ করতেছিল, তখন ডাক শিক্ষার উঠে গেল, কোথায় গেল তার অবস্থা? আর সাথে সাথেই দেখা গেল তার যে গর্বের রাফায়েল, হ্যাঁ, তার আকাশপথের এক সিংহ, পাকিস্তানের একজন মহিলা পাইলট, আয়েশা কুপোকাত হয়ে গেল তার ওই বিমানের কাছে ওই তিনটা রাফায়েল জইলা একেবারে ভস্মীভূত হয়ে ছাই হয়ে পড়ছে আকাশের থেকে। তাইলে রাফায়েল শেষ, রাফায়েল শেষ, তাও একটা পাকিস্তানি মহিলা পাইলটের কাছে, বুঝলেন না? 400 ফতেহ 2 ভারত গল্প করে তার যে ব্রহ্মস ক্ষেপণাস্ত্র, এটা হইল শব্দের চেয়ে 3 গুণ বেশি দ্রুত ছুটে। আর পাকিস্তানের ফতেহ 2 শব্দের চেয়ে এটা হইল ওই হাইপারসনিক, এটা প্রমাণিত, এটা 5 গুণ বেশি ছুটে শব্দের চেয়ে এবং নিজস্ব প্রযুক্তিতে তৈরি। এই ফতেহ 2 দিয়ে পাকিস্তান 400 সিস্টেম একের ঘুরাইয়া দিছে। হ্যাঁ, তাইলে এই যে আকাশ প্রতিরক্ষায় তো গর্বের 400, সেওটা ঘুরাইয়া দিল পাকিস্তান। আরেকটা কি ব্রহ্মস ক্ষেপণাস্ত্র, একেবারে বিশ্বের সেরা ক্ষেপণাস্ত্র, চীন রে ধরবো, এই করবো ওই করবো, খালি সেই গল্প। হেরার কি অবস্থাটা হইল? এই ফতেহ 2 দিয়া ব্রহ্মসের যে ঘাঁটি আছিল, বুঝলেন না, ডিপো, বহু ক্ষেপণাস্ত্র আছে, একবারে নিসমার করে দিছে, নিসমার করে দিছে। তারপরে অনেক ইও ধ্বংস হয়ে গেছে ওই পাকিস্তানি ড্রোনের কাছে, এই ক্ষেপণাস্ত্রের কাছে। তার পাকিস্তানি বিমান তো ঢুকছিল তো প্রতিরোধের সময় ভারতের ভিতর ঢুইকা অনেক ক্ষতি করছে, অনেকগুলা বিমানবন্দর ধসে দিছে। তারপরে ওই সেনা মরছে, কর্মকর্তা মরছে ভারতের। দিল্লিতে তো একেবারেই উঠে গেছিল পরে, তাদের মুখে পানি নাই, আত্মায় পানি নেই, দৌড়াদৌড়ি দিল্লি ছেড়ে পলানোর অবস্থা শাসকবর্গ। শেষে দিশা বিশা না পাইয়া পাকিস্তানের আক্রমণে চোখের মধ্যে সরিষা ফুল দেখা শেষে দিশা বিশা না পাইয়া কি করলো, শেষে ওই ডোনাল্ড ট্রাম্প আছে না, তার কাছে ফোন করলো যে রক্ষা নাই আমাদের, তাড়াতাড়ি আপনি যুদ্ধটা বন্ধ করেন, পাকিস্তানকে থামান, বিরতি করান। সৌদি যুবরাজরে ফোন করছে, ইরানের আয়াতুল্লাহ খোমেনি তারে ফোন করছে, মানে যারা তার বন্ধু প্রতিন আছে বিশাল শক্তিধর তাদের। তখন এই ট্রাম্প কইয়া পাকিস্তানেরও থামাইছে, তখন এই যে একটা যুদ্ধবিরতি আসলো। তাইলে হাতি না কিসে, তার তো বুদ্ধি নাই। হে মনে করছে হাতির মতো বিশাল দেহ হইলেই হয়ে গেল, না জানে যুদ্ধ, না আছে সাহস, না আছে পরিকল্পনা, না আছে টেকনিক, কোথায় কিভাবে কি আগ না আছে সেই জ্ঞান, কিচ্ছু নাই। একেবারে একটা আস্ত হাতি, একটা বলদ, বলদ তো আর অন্য জীব গেল, বলদ মার্কা হাতি একটা ভারত, বুঝলেন না? তো ভালো থাকুন বন্ধুগণ।